আমার পায়খানা দিয়ে আপনি কুলি করতে পারবেন, এরকম পাতলা হয়ে গেছে।
হারামজাদা, বলিস কি তুই? তোর পায়খানা দিয়ে আমি কেন কুলি করতে যাবো? বোকাচোদা, তোর পায়খানা পাতলা হয়ে গেছে, আমি মেডিসিন লিখে দিতেছি, তাই সব মেডিসিন গুলো খেয়ে নিবি।
আর আমি এই মেডিসিনগুলো খাবো কিভাবে সেটা একটু বলে দিবেন। আর স্যার আমার আর একটা সমস্যা ছিল, সেটা সমস্যা হলে স্যার আমার খাইলে খিদে লাগে না, ঘুমাইলে চোখে দেখি না, স্বপ্নে কুন্ডে ঘুরে আহি, আমার এক টাকাও গাড়ি ভাড়া লাগে না।
ওই হারামজাদা, তুই এগুলো কি বলছিস বোকাচোদা? এগুলো কোনো সমস্যা হলো নাকি? ওটা তো সবারই, খাইলে খিদে লাগে না, ঘুমাইলে তো কেউ চোখে দেখে না, এটা কোনো সমস্যা হলো নাকি? হারামজাদা।
আচ্ছা যাই হোক স্যার, ওইটা মেডিসিন না দিলেন তাহলে আমার পাতলা পায়খানার মেডিসিনগুলো যে দিলেন সেগুলোর নিয়ম টিয়ম বলে দেন।
আচ্ছা ঠিক আছে, তোকে আমি নিয়মগুলো বলে দিচ্ছি। এই ট্যাবলেটটা যা আছে এটা রাত্রে ঘুমের মধ্যে খাবি, আর এই বোতলটা আছে এটা খাওয়ার আগে খাবি, আর রাত্রে যে সময় ঘুমাইবি, ঘুমাই এনে ঘুমের মাঝখানে এই বোতলটা খাবি, বুঝছিস? আর ঘুমের থেকে ওঠার আগে আরেকটা যে বোতল আছে সেটা খাবি, তাই তোর সমস্যা শেষ।
স্যার ঘুমের মধ্যে কোনদিন ওষুধ খান যায় নাকি? সেটা আমি মেডিসিন ঘুমের মধ্যে কিভাবে খাবো?
এ বোকাচোদা, বেশি কথা বলিস, ডাক্তার তুই না আমি?
কিরে পাদিনা, কই যাস? আর দিন দিন দেখি তোর লেভেল বেড়ে যাচ্ছে। আমি ডাক দিলে আমার কথা শুনিস না, আমাকে ফোন ফোন করবি, ফোন নাম্বার নিয়ে যা। ওই বান্দর ছাড়া, জেনে হেনে আমাকে জ্বালাচ্ছিস, আমি তোর জন্য কোথাও যেতে পারি না, খালি আমার পিছনে ঘুরিস। আর এই জায়গায় বলতেছিস আইসা নিয়ে যে আমি নাকি কোথায় যাচ্ছি, তোর নাম্বার নেওয়া লাগে, কি করা লাগে। আমি ওই পুকুরি কান্দাতে ছাগল রাখতে যাই, সেখানেও যাস, যে পাথর দিয়ে ডেলাস। বান্দর ছাড়া, দে তোর নাম্বার আমি কল করবো, নিয়ে যা। আরে পাদিনা, তুমি অবাক করো কে? তুমি কি জানো না আমি তোমাকে কত ভালোবাসি? আমার জানের থেকে আমি তোমাকে বেশি ভালোবাসি, তুমি বোঝো না? ও আমি তো জানি, ছেলে পোলা তো ওইরকমই হয়, খালি কোন ভাবে চিংড়িদের পটাতে যায় সেই ধান্দা খালি। বান্দর ছাওয়া, তোর খালি হায়া কোনো কাম নাই, চিংড়িদের পিছনে ঘুরিস, তোর জ্বালায় আমি ছাগল রাখতে পারবো না। সেখানেও যাবি, পুকুরি কান্দায় যাবি, স্কুলে যাবো, স্কুলের সামনে যাবি, যাই যাই খালি দাঁড়িয়ে থাকিস, আমাকে খালি ডিস্টার্ব করিস। দাঁড়া আমি সব বলে দিব। ওই পাদিনা শোনো, বলো না তুমি, তুমি বোঝো না কেন আমি তোমাকে কত ভালোবাসি, আমার জানের থেকে আমি তোমাকে ভালোবাসি, তুমি বোঝো না। তারপরে ছেড়ে দিস। আমি এগুলো কি শুনি? না গো পাদিনা, তোমাকে কি বলছে এই সবগুলো কথা? এই সবগুলো মিথ্যা কথা। আমি পাড়ার সবেরে ভালো পাই না তো, তোমারে ভালো পাইতে গেলে আমি ওই যে কইছিলাম যে আমার জানের থেকেও আমি তোমারে ভালো পাই, আমার খালি আরেকটা জানি আছে, আর তুমি এই দুইজনকেই আমি ভালোবাসি, আর কাউকে বাসি না তো। আসসালামু I love you নানি, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম। সালা বেড়াইতে ছিলাম নাতি ভাই, আমি তো ভালো আছি, তুই কেমন আছিস বল? এসেই তো দুষ্টামি শুরু করে দিলি, বল কেমন আছিস? এই যে তোমার জন্য বাজার করে নিয়ে যাচ্ছি, নাও। তুই কি কি বাজার করে নিয়ে আসলি বল একটু দেখি। আচ্ছা দাঁড়াও বলছি আমি কি কি বাজার করে নিয়ে যাচ্ছি। তোমার লিগে বাজার করে নিয়ে যাচ্ছি হলো 1 কেজি বাগুন, সুদাটা একদম তেলতেলা সুদা বাগুন কিনে নিয়ে যাচ্ছি তোমার জন্য 1 কেজি, আর আনছি ডুমরা সুদাটা, আর আলু গোটা নিয়ে এসি তোমার জন্য।
আরো আছে, মিষ্টি আছে, আর অনেক কিছু আছে। আমার সুদা বাগুন না নিয়ে আসলে তো তোমার কাজ হবে না, যার জন্য বাগুন সুদাটাই নিয়ে যাচ্ছে। এই হারামজাদা, তুই এখন কি বলছিস? সুদা বাগুন না নিয়ে আসলে কাজ হবে না কেন? তোর নানা আছে, তুই আছিস, আমার বাগুন লাগবে কেন? সুদা বাগুন তুই বাগুন কেন নিয়ে যাচ্ছিস? না না নে, আনলাম সময়তে যদি নানা না থাকে তোমার কাজে দিব, তুমি রাইখা থুয়ে দাও, কিচ্ছু হবে না, একদম টসটসা বাগুন।
有人。
ওরে।